নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। তো বারোই জানুয়ারি আমরা সবাই জানি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এটা হলো একশো তেষট্টিতম জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা বিবেকানন্দের জন্মদিন পালন করতে কোথায় গেছিলাম সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সারাটা দিন কিভাবে কাটলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই বারোই জানুয়ারি যেটা বিবেকানন্দের জন্মদিন, এটা আমরা জাতীয় যুব দিবস হিসেবেও পালন করে থাকি, National Youth Day.
এই রামকৃষ্ণ মঠ, জামতারা। জাম
তো সকাল সকাল চিত্তরঞ্জন থেকে আমরা দুজন আর সঙ্গে আরেকটা পরিবার, আমরা সবাই মিলে চলে এসেছি জামতারাতে রামকৃষ্ণ মঠে।
রামকৃষ্ণ মঠ জামতারা পৌঁছে গেছি।
গেট দিয়ে প্রবেশ করেই খুব সুন্দর একটা পথ দিয়েই আমরা হেঁটে হেঁটে সবাই মিলে চলে এলাম মঠের একদম সামনে। তো চারিদিকের পরিবেশ কিন্তু অতি মনোরম। চারিদিকে নানান ধরনের ফুল গাছ, নানান রকম সবজি, সব কিছুই দেখতে দেখতে এই শান্ত পরিবেশটার মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠে। আর এটা হলো ঝাড়খণ্ডের মধ্যে পড়ে জামতারা জেলায়, আর এটা জামতারাতেই অবস্থিত। তো চলো বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে খুব সুন্দর গার্ডেন করা রয়েছে, যেখানে নানান ধরনের ফুল রয়েছে, আর এই ফুলগুলো কিছু কিছু ফুটেছে, কিছু কিছু ফোটেনি। তো দেখতে খুবই ভালো লাগছিল। এই যে সেই আশ্রম, আমরা এখানেই যাব, ভেতরে ঢুকবো, প্রবেশ করব, তারপর সেখানে পুজোটা দেখব। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে তোমাদের নিজেদের মনের মতন, ইচ্ছে মতন, খুশি মতন কিছু ডোনেশন করতে পারো। তো আমরাও কিছু ডোনেশন করেছিলাম। তো চলো দোতলায় উপরে উঠে গেছি। উপরে দেখো এই রুমেই কিন্তু ঠাকুরদেরকে রাখা আছে এবং এখানেই পুজো হয়।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অন করে দিও।
भी दिखता था। और इसका और बहुत सारे कारण हैं, पर रामकृष्ण परमहंस जी पीड़ित थे कैंसर से और उनको अलग से गंगा के किनारे एक बगीचा में रखा गया काशीपुर में। पर वो एक मौका था, हम लोग ऐसे देखते हैं भक्त लोग, कि वो एक मौका था कि सब शिष्य लोग, उनका शुश्रूषा करना है, इसको सब मान के सब एक परिवार जैसा इकट्ठा हो गए, रोज रूटीन बन गया।
এখানে মনোরম পরিবেশে স্বামী বিবেকানন্দের অনেক কাহিনী শুনলাম।
এখানে সকল ঠাকুরদের জন্যই সমস্ত উপাচার মেনে খুব সুন্দরভাবে সমস্ত রকমের ভোগ নিবেদন করা হয়েছে।
হ্যাঁ, ঠাকুরের কাছে মাছ, তরকারি, সবজি, পায়েস, ভাজা, চাটনি সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে ওইখানে। তো এখানে আমাদের দেখো খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, তো সবাই বসেছি।
এখানে কিন্তু খিচুড়ির মধ্যে সবজি মেশানো ছিল, আর খিচুড়ির সঙ্গে ছিল পায়েস, চাটনি আর বোঁদে। সেগুলো আমি ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো যাই হোক, খেতে খেতে একটু অসুবিধা হয় বলে করতে পারিনি। তো এখানেও দেখো অনেক মানুষকে কিন্তু যারা নিচে বসতে পারে না তাদের জন্য একটু চেয়ারেরও ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও খাই মাঝে মাঝে তাড়াতাড়ি।
তো বন্ধুরা, স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে উপস্থিত করতে পেরে আমি খুব খুশি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। যেটুকু আমি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর ভালো লাগলে একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে দিবে।
হুম, মূলো, এখানে পালং শাক, সর্ষে শাক, বাঁধাকপি এইসব, আর এই দিকটায় টমেটো।
এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাকে একটু একটু করে সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো আমরা একটু সবাই ছবি টবি তুলে নিলাম।
সাধু নিবাস না এখানে?
অটো ইয়ে তো আছে, কোনো অসুবিধা নাই নাকি?
হ্যাঁ।
অটোতে বরং ঠিক আছে। রিজুর রিজুর পক্ষে।
প্রসাদ গ্রহণ করে আমরা এখান থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর প্রথমে আমরা টোটো করে চলে এলাম জামতারা স্টেশনে, তারপরে এখান থেকে ট্রেন ধরে চলে এলাম চিত্তরঞ্জনে। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।